নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকা যাত্রা মধুমাঝির ওই যে নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজ লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটি আমায় যদি দেয় দ্বারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যা ঘুরে বেড়াই না কোহা আমি কে বল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কে দো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বই আর সুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তির ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি বল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার নমস্কার